বন্ধুরা, পুকুরে মাছ ধরতে গিয়ে হুইলে নয়, হাত ছিপেই উঠল এই কাতলা মাছটা। কাতলা মাছটা মোটামুটি ভালোই সাইজ, আমার নিজের পুকুরের মাছ। তো চলুন আজকে ছিপ ফেলা কীভাবে মাছ ধরলাম দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, হাত ছিপে কাতলা মাছ খেয়েছে। আজকে পাউরুটি, ছাতু আর মধু মিশ্রণ করে আমি টোপ করেছি। হুইলে মাছ খাইনি, ছিপে মাছ খেয়েছে। নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি বন্ধুরা, মাছ ধরতে যাব আমার নিজের পুকুরে। হাত ছিপ এবং হুইল দুটোই নিয়ে যাব, দেখা যাক কি মাছ খায়। তো আজকের এই ভিডিওটা আপনারা মলয় সাঁতরা ব্লগে দেখতে থাকুন।
বন্ধুরা, আজকে চলে এসেছি একটু ছিপ ফেলতে। তো এটা খোল ভাজা নিলাম, একটা চাট তৈরি করব। আগে থেকেই এই সমস্ত মশলাগুলো ভেজে কৌটোর মধ্যে তৈরি করা আছে।
চাট করার জন্য আমি নিয়ে নিয়েছি অল্প খোল ভাজা, আর ডিবে থেকে দিচ্ছি আমার আগে থেকে তৈরি করা, আগে ভিডিও আছে রুই কাতলা মাছ ধরার স্পেশাল চাট তৈরি। সেই চাট বিভিন্ন উপাদান নিয়ে তৈরি, সেই মশলা আমি কিছুটা খোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, অল্প পরিমাণে দিলাম।
আর এই পুকুরটায় ছিপ ফেলবো। এই পুকুরটা এবছর আমি মহুয়া খোল দিয়ে তৈরি করেছিলাম, আগের ভিডিওতে আমি একটা ভিডিও করেছিলাম। এতে সব রকমই মাছ আছে, তো দেখা যাক কি মাছ খায়। আর এই হুইল নিয়ে চলে এসেছি, হাত ছিপও ফেলবো বন্ধুরা। এই ভিডিওর সঙ্গে আপনারা থাকুন।
হাত ছিপ এবং হুইল ফেলে বসে আছি, তো দেখা যাক কখন মাছ খায়। আপনারা আমার ভিডিওর সঙ্গে থাকুন। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর মলয় সাঁতরা ব্লগকে subscribe করতে ভুলবেন না। subscribe করে পাশের বেল আইকন টিপে আমার পরিবারে যুক্ত থাকবেন। তো চলুন দেখা যাক কী মাছ খায়। টানছে মাছে দেখতে পাচ্ছি।
একটা মাছ ধরা পড়েছে, কি মাছ দেখা যাক, মনে হচ্ছে কাতলা মাছ। বর্ষাকালে মাছের বেগ দেখুন, হাত ছিপে মাছটা খেয়েছে, কত জোর দেখুন মাছটার, চেহারাও খুব ভালো। কাতলা মাছটার ওজন প্রায় 2 কিলোর কাছাকাছি হবে বন্ধুরা। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই মলয় সাঁতরা ব্লগকে subscribe করে আমার পাশে থাকবেন। একটা কাতলা মাছ ধরার পর আবার ছিপ ফেলে বসে আছি। বর্ষাকাল, জলের কালারটা ওই জন্য ঘোলা, আর কয়েকদিন বেশ বৃষ্টি হচ্ছে আমাদের এই দিকে। তো দেখা যাক, অপেক্ষার পালা, আবার কি মাছ খায়। আর প্রকৃতির দৃশ্যটা দেখুন, একদম পুকুরের আশপাশে যে সমস্ত গাছগুলো আছে ঘন সবুজে ভরে গেছে। আর আকাশ দেখুন, আর কিছুদিন পরেই শরৎকাল, দুর্গাপুজো এসে গেছে। আকাশের নীলাভ রং মনকে মুগ্ধ করে দেয়। দেখছেন গাছগুলো অতীব সবুজ হয়ে একটা সুন্দর পরিবেশ কিন্তু আমাদেরকে উপহার দিচ্ছে। আর পুকুরে খানিকটা নেট টাঙিয়ে দেওয়া হয়েছে, কারণ ছোট ছোট ধানি বাটা মাছ ছেড়েছি পুকুরে। প্রচুর পানকৌড়ি এবং মাছরাঙার উপদ্রব। তো যাই হোক, কিছু মাছ তো তারাও খাবে, তারাও পৃথিবীর জীব, পৃথিবীর প্রাণী, তারাও বেঁচে থাকবে। তার সঙ্গে তবুও যতটুকু রক্ষা করা যায় সেই চেষ্টা। তো দেখুন আবার একটা মাছ যেতেছে, এটা কি মাছ? এটাও কাতলা মাছ বন্ধুরা, মুখ দেখেই বোঝা যাচ্ছে এটাও কাতলা মাছ। এর সাইজটা কেমন জল থেকে ওঠার পর আমরা দেখব। মাছটা ভালোই খেলছে, এটাও হাত চিপে খেয়েছে বন্ধুরা। জল থেকে ওঠার পর মাছটা সানে ফেলে রাখা হয়েছে। দেখুন মাছটা কিরম ঝটপট করে লাফাচ্ছে, আর সাইজটাও মোটামুটি ভালোই বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করব। ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।